আসসালামু আলাইকুম। তো ঘরে প্রবেশ করা ও খাবার খাওয়ার সময় দোয়া পড়ার গুরুত্ব তাই আজকে আমরা জানব। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার উম্মতকে আল্লাহর জিকির করতে উৎসাহ দিয়েছেন। বিশেষ করে ঘরে ঢোকার সময় ও খাবার খাওয়ার সময় আল্লাহকে স্মরণ করতে বলেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ঘরে ঢোকার সময় আল্লাহকে স্মরণ না করলে শয়তান ঘরে ঢোকার সুযোগ পেয়ে যায় এবং খাবার খাওয়ার সময় বিসমিল্লাহ না পড়লে শয়তানও খাবারে অংশগ্রহণ করে। জাবের রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন কেউ ঘরে ঢোকার সময় ও খাবার খাওয়ার সময় আল্লাহকে স্মরণ করে, তখন শয়তান তার অনুসারীদের বলে, এই ঘরে তোমাদের জন্য রাত্রি যাপনের সুযোগ নেই এবং রাতে খাবারও নেই। ঘরে ঢোকার সময় আল্লাহর নাম না নিলে শয়তান বলে, তোমরা রাত্রি যাপনের স্থান পেয়েছো। এরপর খাবার সময়ও আল্লাহর নাম না নিলে শয়তান বলে, তোমরা রাত্রি যাপন করো ও রাতের খাবার উভয়টি সুযোগ লাভ করেছো। সহিহ মুসলিম। হুজাইফা রাদিয়াল্লাহু বলেন, যখন আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে কোনো খাবারের মজলিসে উপস্থিত হতাম, তখন তিনি খাবারে হাত না দেওয়া পর্যন্ত আমার আমরা হাত দিতাম না। এবার আমরা তার সঙ্গে এক দাওয়াতে উপস্থিত ছিলাম। সে সময় একটি মেয়ে এমনভাবে এলো যেন তাকে তাড়িয়ে আনা হয়েছে এবং সে খাবারে হাত দিতে উদ্যত হলো। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার হাত ধরে ফেললেন। তারপর এক বেদুইন এলো, তাকেও যেন কেউ তাড়িয়ে নিয়ে এসেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার হাতও ধরে ফেললেন এবং বললেন, শয়তান তখনই কোনো খাবারকে হালাল মনে করে যখন তাতে আল্লাহর নাম নেওয়া হয়। তাই সে প্রথম তাই সে প্রথম ওই মেয়েটিকে নিয়ে এসেছিল যেন তার মাধ্যমে সে খাবারগুলো নিজের মধ্যে হালাল করতে পারে। তাই আমি তার হাত ধরে ফেললাম। পরে সে ওই বেদুইনকে নিয়ে এলো, আমি তার হাতও ধরে ফেললাম। সেই সত্তার কসম যার হাতে আমার প্রাণ, মেয়েটির হাতের সাথে শয়তানের হাতও আমার মুঠোতে রয়েছে। তারপর তিনি বিসমিল্লাহ পড়ে খাবার খেলেন। সহিহ মুসলিম। হযরত জাবের রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত হাদিসটিতে থেকে বোঝা যায়, উল্লেখিত হাদিস থেকে বোঝা যায়, যারা আল্লাহকে স্মরণ করে না, শয়তান তাদের পানাহারে শরিক হয়, তাদের ঘরে বাস করে এবং নানা ফেতনা সৃষ্টি করে। এমনকি শয়তান যৌন শক্তিকে যৌন সম্পর্কেও তার সঙ্গী হয়, যার প্রভাব পড়ে তাদের বংশধরের উপর। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু থেকে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কেউ যখন স্ত্রী সহবাস করতে চায় তখন যেন এই দোয়া পড়ে, আল্লাহর নামে, হে আল্লাহ, আমাদেরকে এবং আমাদের আপনি যে সন্তান দান করবেন তাকে শয়তান থেকে রক্ষা করুন। যদি এই মিলনে আল্লাহ তাদের জন্য কোনো সন্তান নির্ধারণ করেন তাহলে শয়তান কখনো তার ক্ষতি করতে পারবে না। সহিহ বুখারী। যারা আল্লাহর স্মরণ থেকে দূরে থাকে, শয়তানের প্রবচনায় প্রবচিত হয়, তাদের উপর শয়তানকে ক্ষমতা দিয়ে আল্লাহ তাআলা বলেছেন, তাদের মধ্যে তুমি যাকে পারো উস্কে দাও তোমার কথা দিয়ে, তোমার তোমার আশ্রোহী আর তোমার আশ্রোহী আর পদাতিক বাহিনী দিয়ে তুমি আক্রমণ চালাও, তাদের ধন সম্পদ ও সন্তান সন্ততিতে ভাগ বসাও, আরও তাদেরকে প্রতিশ্রুতি দাও। শয়তান তাদেরকে যে প্রতিশ্রুতি দেয় তা ছলনা ছাড়া আর কিছুই নয়। সূরা ইসরা আয়াত শেষ চৌষট্টি। সব কিছু জেনে শুনে ইবাদত করা তৌফিক দান করুক, আমিন। জাযাকাল্লাহু খায়ের।